ঠিক আছে, ভিতরে দেখেন এই যে পকেটিংটা, এগুলো অনেক দামি ফেব্রিক্সের পকেট, এই ব্র্যান্ডেড, হ্যাঁ ব্র্যান্ডের নাম আছে।
হ্যাঁ। ও আচ্ছা, এখানে কিন্তু ব্র্যান্ডের নাম কিন্তু পিন আপ করা আছে, প্রিন্ট করা আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
স্পেশালি যারা শোরুমে বিক্রি করে, যাদের শোরুম আছে, ভালো শোরুম আছে, তারা নিলে অনেক হাই রেটে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এটা হলো অ্যাঙ্কারিং করা, এটাকে বলা হয় অ্যাঙ্কারিং, ঠিক আছে।
অ্যাঙ্কারিং না?
হ্যাঁ, যারা শোরুমে বিক্রি করতে চায় তারা তো অনেক হাই রেটে বিক্রি করতে পারবে, তাই না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট, সেটা তো অবশ্যই।
কয়েক হাজার টাকা বিক্রি করতে পারবে। অতএব
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদম showroom Quality, যারা জিন্স প্যান্ট চান তাদের জন্য ভিডিও। আর ভিডিওর শুরুতে কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি যে জিন্স প্যান্ট আমরা দেখাবো কিন্তু ব্র্যান্ডের জিন্স প্যান্ট হবে। হ্যাঁ, বড় বড় শোরুমে যারা সেল দিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও। অনেকটা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো। আর আমাদের কিন্তু সরাসরি ভিডিওতে সহযোগিতা করবে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতুর ভাই। আপডেট কিন্তু কালেকশন যারা নিতে চান সরাসরি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভিডিও শুরুতে যারা আপনাদের দোকানে আসতে চায়, অনেকে আপনাদের চেনে, যারা নতুন হিসেবে যারা জয়েন হবে ভিডিওতে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাই।
রাইট, আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই আবার কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। ভাই আজকে মূলত যে জিন্স প্যান্ট আমরা দেখাবো, এই জিন্স প্যান্টটা কি ভাই লোকাল মার্কেটে এসে পাওয়া যাবে না মনে হয় না ভাই?
না না, হাই গেট আপের মাল, এটা সবচেয়ে high China pant, but high get আপের মাল।
হাই গিলার, আচ্ছা চায়না প্যান্ট না ভাই?
হ্যাঁ, চায়না ফেব্রিক্স, এটা তিনটা ওয়াশ আছে।
ভাই কালার কটা আছে ভাই? ভাই বডিতে কিন্তু পিপি করা আছে না ভাই? পিপি করা আছে, আমরা ওয়াশ।
হাই গেট আপের মাল দেখেন, আমি দেখাই, এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখে আসি। আচ্ছা ব্র্যান্ডেড মাল, আমরা ব্র্যান্ডের নামটা বললাম না, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন।
ব্র্যান্ডটা দেখাই দেন, বললাম না, দেখেন কত সুন্দর হাই গেট আপের মাল।
দেখেন আচ্ছা হ্যাঁ,
এটার মধ্যে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা আছে আমি দেখাই।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, আমরা বডিটা খুলে দেখাই।
দেখেন, এটা একটা বাটন, হাই গেট আপের একটা বাটন ইউজ করা আছে।
আর জিপারটা কিন্তু একদম ইজি জিপার।
দেখেন জিপার, ওয়াই কি অরিজিনাল জিপার ইউজ করা আছে, একটা হাই গেট আপের বাটন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ভিতরে দেখেন এই যে পকেটিংটা, এগুলো অনেক দামি ফেব্রিক্সের পকেট, এই ব্র্যান্ডেড, হ্যাঁ ব্র্যান্ডের নাম আছে।
ও আচ্ছা, এখানে কিন্তু ব্র্যান্ডের নাম কিন্তু পিন আপ করা আছে, প্রিন্ট করা আছে।
হ্যাঁ, আর ফেব্রিক্সটা দেখাই দিচ্ছি আমি, রাখেন এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু সেই সুন্দর। আচ্ছা আমরা ভিতরের অংশ আমরা একটু দেখি।
হাই গেট আপের মাল, সবচেয়ে হাই গেট আপের মাল।
দেখেন অনেকে আবার ভিতরে পাঠা দেখতে চান, দেখেন সেই সুন্দর কিন্তু একদম আনকমন একদম।
এই যে দেখেন, এই যে হাই গেট আপের মাল, অনেক হাই গেট আপের চায়না ফেব্রিক্স, হ্যাঁ চায়না স্টিচ ফুল, স্টিচ ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ দেখেন, হাই গেট আপের সাইজ, এটার সাইজ আছে, ভালো কথা বলছেন, এটা হলো 30 থেকে 36, এটা গেটিং হচ্ছে 1, 30, 31, 32, 33, 34, 35, 36, 8 পিসের ব্লিস্টার।
হ্যাঁ ভাই স্টিচ তো বটেই না ভাই? আচ্ছা স্টিচ তো হবেই। ভাই সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ব্লিস্টার কমই আছে কিন্তু।
হ্যাঁ, 32-এর দুইটা, আর সব এক এক পিস এক পিস করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হাই গেট আপের মাল দেখছেন, এই যে দেখেন ফ্রন্ট ইনসাইড, ইনসাইড, হ্যাঁ ইনসাইড দেখেন, এটা পকেটের মানে যে সাথে এই করা, এই যে মানে খোলার সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা, ইনসাইডের না? আচ্ছা এগুলো আবার কি আসে পকেটের সাথে এগুলো ই করে দেওয়া? ও আচ্ছা হ্যাঁ রাইট,
হাই গেট আপের, হাই ডেন্সি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা রাইট, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো।
এটা একটা কালার, এইটা একটা লাইট কালার, এই দেখেন এটা একটা লাইট কালার,
হ্যাঁ আচ্ছা লাইট কালার মধ্যে আমরা একটু দেখি।
এটা হচ্ছে একটা লাইট কালার।
আচ্ছা
স্পেশালি যারা শোরুমে বিক্রি করে, যাদের শোরুম আছে, ভালো শোরুম আছে, তারা নিলে অনেক হাই রেটে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা নর্মাল শোরুম তারা হয়তো বা টেস্ট করার জন্য কিছু নিতে পারে, 1-2 ব্লিস্টার, ঠিক আছে, কিন্তু ওরা অনেক হাই রেটে বিক্রি করতে পারবো।
নিতে পারে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ,
যে কোনো এলাকায়, মানে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবো কয়েক হাজার টাকা, ঠিক আছে, কয়েক হাজার টাকা বিক্রি করতে পারবে।
কয়েক হাজার টাকা। আচ্ছা
দেখেন আপনি দেখেন, নিখুঁতভাবে দেখান, একটু ক্যামেরা দেখেন কত সুন্দর, দেখছেন?
চমৎকার কিন্তু দেখেন এখানে সাইজ লেভেল আছে। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ডের নাম বললাম না, অবশ্যই আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডেড, ইভেন কত সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ ভাই এগুলো তো এক্সপোর্টও করতে পারো ভাই অনেকে চাইলে।
এই যে পকেটের, এই দেখেন জিপারের ভিতরে কত সুন্দর কাজ, হ্যান্ড কারো কাজ দেখছেন, কত সুন্দর, কত সুন্দর হাই গেটআপের মাল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ডাবল পাইপিং কিন্তু দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা রাইট,
হ্যাঁ, এই যে হাই গেটআপের মাল, এটা লাইট, ডিপ, মিডল তিনটা কালার আছে। এটা একটা, হ্যাঁ, এটা একটা লাইট কালার।
তিনটা কালার আছে না?
ব্যাক ভিউটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর পকেট, দেখছেন এমবস করা আছে।
আচ্ছা হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু এমবস করা আছে, পকেটে দেখেন এমবস করা আছে।
হ্যাঁ দেখেন এই যে হাই গেটআপের, ইভেন ভিতরেও পকেটের মধ্যে কাপড় ইউজ করা আছে দেখেন, এই যে আলাদা কাপড় ইউজ করা আছে দেখছেন, ব্যাক ভিউ মানে এটা, হ্যাঁ দেখছেন, এই যে ব্র্যান্ডেড নাম দেওয়া আছে, ব্র্যান্ডের নাম দেখছেন।
হ্যাঁ সেই সুন্দর, আর সুইংটা কিন্তু সেই সুন্দর লাগছে সুইংটা। ও আচ্ছা হ্যাঁ চমৎকার কিন্তু। আচ্ছা এটা কিন্তু আলাদা একটা ভেরিয়েশন, ব্র্যান্ডেড কিন্তু নাম করা আছে। হ্যাঁ আর
এটা হলো বাইরের আউটসাইড পকেট, পিছনের পকেট, পিছনের পকেট।
আচ্ছা হ্যাঁ
এটা আরেকটা কালার আছে, এই একটা কালার আছে, এটা হচ্ছে একটা মিডল কালার, হ্যাঁ middle colour, deep middle light, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কালারটা আমরা দেখি, মিডল কালার। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের নামে কিন্তু এখানে একটা সুন্দর সিস্টেম করা আছে।
এই যে ব্র্যান্ডটা দেখান, হ্যাঁ আবার দেখেন মনোগ্রামগুলা, এই যে এটা মনোগ্রাম
হ্যাঁ দেখেন চমৎকার, সামনে কিন্তু আপনার পিপি করা।
KF king, হ্যাঁ রিপিট আছে।
ভাই এটা একটু ব্যাক সাইড দেখি ভাই,
ব্যাক সাইডে দেখেন, এটা হলো অ্যাঙ্কারিং করা, এটাকে বলা হয় অ্যাঙ্কারিং, ঠিক আছে।
অ্যাঙ্কারিং না?
হ্যাঁ অ্যাঙ্কারিং করা, এই একটা অ্যাঙ্কারিং, এটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্কারিং করা আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা একটা অ্যাঙ্কারিং করা দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ এটা আর এক ধরনের, হ্যাঁ এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে মিডল, আর এটা হচ্ছে লাইট।
ও আচ্ছা, এটা এক ধরনের কিন্তু অ্যাঙ্কারিং করা, এটা আর এক ধরনের কিন্তু অ্যাঙ্কারিং করা। আর কাপড়টা কিন্তু একদম সফট, মানে তুলার মতো একদম লাগে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই তিনটা কালারে আমি দেখাচ্ছি দেখেন, এই যে, ঠিক আছে, তিনটা কালারে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
হাই গেটআপের মাল, এটা সাইজ হচ্ছে 30, 31, 32, 33, 34, 35, 36, মানে হাই গেটআপের মাল, ঠিক আছে।
আচ্ছা 36। আচ্ছা আচ্ছা, 8 পিসে ব্লিস্টার হবে, 8 পিসে পার কার্টুন।
8 পিসেরই পার কার্টুন, 8 পিসেরই পার কার্টুন।
যারা নিতে চায় অবশ্যই কিন্তু
হ্যাঁ এই যে ব্যাগ ভিউটা দেখেন, এই দেখেন, হ্যাঁ এক কার্টুন মানে 8 পিসেরই এক ব্লিস্টার, হ্যাঁ 8 পিসের এক কার্টুন, এক কার্টুন।
এক ব্লিস্টার নিতে পারবেন। হ্যাঁ ভাই এগুলো কার্টুন থাকবে, 8 পিসের এক কার্টুন।
এই যে দেখছেন, পিছনে পকেটের মধ্যে এই যে কাপড়গুলো ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা পকেটের ভিতরে কিন্তু সিস্টেম করে দেওয়া আছে। আচ্ছা হ্যাঁ
সেই সাথে আমার ডপের একটা মাল আসছে নতুন, হ্যাঁ
আচ্ছা ড্রপের মধ্যে। আচ্ছা এটা কিন্তু একটা ব্র্যান্ড ড্রপের। আচ্ছা
ডপের একটা মাল আসছে, এই যে ডপ, এটাও কিন্তু হাই গেটের।
ড্রপ, আচ্ছা
এই যে দেখেন অ্যাঙ্কারিং করা আছে, যেরকম হাতে ইয়ের কাজ করা আছে, স্টিচ বটে, হ্যাঁ সব ফুল স্টিচ ডপ।
আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর একদম, এটাও ভালো। আচ্ছা অ্যাঙ্কারিং স্টিচ তো বটে না ভাই? স্টিচ হবে। আচ্ছা ড্রপের মধ্যে এটা আপনার কতটা ই আছে, আপনার একটা কালার আছে।
এটার মধ্যে একটাই কালার, একটা ওয়াশই আসছে, হয়তো বা পরে পাইতে পারি আরো দু একটা ওয়াশ, ঠিক আছে।
আচ্ছা একটু ব্যাক সাইডে দেখি ভাই। ভাই সাইজটা একটু বলে দেন ড্রপের মধ্যে।
এটা সাইজ 28 থেকে 36, হ্যাঁ এটা 28 থেকে 36, আর ওটা হচ্ছে 30 থেকে 36।
28 থেকে 36, 30 থেকে 36। দেখেন এখানে সুন্দর একদম কিন্তু এমবস করা আছে ব্যাক সাইডেও।
হ্যাঁ এটার গেটিং হচ্ছে 2। দেখেন হাই গেটআপের মাল, এগুলো কিন্তু প্রত্যেকটাই হাই গেটআপের মাল, ঠিক আছে।
আচ্ছা
খুব সুন্দর প্যান্ট,
চমৎকার কিন্তু।
ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, দেখাই দিই, এই যে এই যে একটা, এই যে সুন্দর, এটা একটা ওয়াশ, হ্যাঁ ব্র্যান্ডের একটা মাল, হ্যাঁ দেখেন হাই গেটার ব্র্যান্ডেড, হ্যাঁ
আচ্ছা, সেটাও কিন্তু আর আগের ব্র্যান্ডেরই কিন্তু মাল, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের মাল। হ্যাঁ, আপনারা আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, নামটা বললাম না, যারা দেখতে চান বা প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই বাইরে কিন্তু নক করবেন। আশা করি প্রাইসটা একদম কম হবে, কেমন?
হ্যাঁ একটা ডিপ, এটা জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ হেভি গেট ফুল।
আচ্ছা, জেড ব্ল্যাক অনেকে কিন্তু চাই দেন, কালো, একদম জেড কালো, জেড চমৎকার কিন্তু সেটা।
কিন্তু মূল আকর্ষণ হচ্ছে আমাদের এই যে এই ব্র্যান্ডেড এই মালগুলো।
আচ্ছা, এই ব্র্যান্ডের আছে, হ্যাঁ।
হ্যাঁ মূল আকর্ষণ হচ্ছে এগুলো 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা
যারা নিতে চান দ্রুত আমাদের নক করতে হবে, খুবই দ্রুত, কারণ এগুলো বেশ সময় থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, সেটা তো অবশ্যই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, যারা ব্র্যান্ডের বা শোরুমের আপনার প্রোডাক্টগুলো চান তারা কিন্তু অনায়াসে কিন্তু এটা নিতে পারবেন।
যাদের হ্যাঁ ব্র্যান্ডেড আইটেম নিতে চান দ্রুত নক করেন।
ভাই, কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, হ্যাঁ সামথিং কিছু আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা দিয়ে দেবো।
অ্যাডভান্স করতে হবে কোনো সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
টোকেন মানে আমাদের দিলে দেখেন হাই গেট আপের মাল, ব্র্যান্ডটা দেখেন, এই যে ব্র্যান্ডটা দেখেন হাই গেট আপের মাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাইট,
এই শীত আসতেছে না, এই শীতের মধ্যে এগুলো সবচেয়ে আরামদায়ক, সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, এই শীতে এগুলো বেশি চলবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার এই আমেরিকানিগুলো আছে, আমেরিকানিগুলো আছে দেখেন, আমেরিকানিগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আরো কিন্তু বাইরের কাছে আরো কিছু কালেকশন আছে, যারা এগুলো দেখতে চান বাইরের কাছে কিন্তু ফোন দিলে এগুলো হয়তো প্রাইসটা আসলে কম হবে। হ্যাঁ, এগুলো প্রাইস
যারা হ্যাঁ হ্যাঁ যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার পিকটা দিলে বা মুখে বললে হবে যে এই ব্র্যান্ডের মালটা, ঠিক আছে।
পিকচার করে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা
আমার ছবি তোলা আছে, ছবি করা আছে, আমি ছবিটা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা
দেখেন তা হাই গেট আপের মাল
ভাই, যেগুলো আমরা কালেকশনগুলো দেখলাম, আর এখানে কিন্তু আরো বসের মধ্যে আছে, বসের ভিতরে অনেকটা কালার আছে।
আরও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা একটু দেখানো দিচ্ছি। আর তারপর আরো একটা ব্র্যান্ড আছে এখানে। হ্যাঁ, আপনারা যারা ব্র্যান্ডগুলো চেনেন আমি একটু শো করা দেখানোর চেষ্টা, এগুলো আপনি অনেক কালার পেয়ে যাবেন।
ওয়াকিজও আছে, ওয়াকিজ আছে, হ্যাঁ ব্ল্যাক,
হ্যাঁ, একটা ব্র্যান্ডের আছে, এগুলো আছে পাশাপাশি। হ্যাঁ, যারা একটু হাই কোয়ালিটি হাই রেঞ্জের ভিতরে নিতে চান তাও নিতে পারবেন। এছাড়া যদি কম রেঞ্জের ভিতরে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন।
কম রেঞ্জের নিলে এগুলো নিতে পারবে।
ভাই, অ্যাভারেজ একটা প্রাইস বলে দেবেন, অনেকেই কমেন্টস করছে আসলে প্রাইসটা না বললে নাকি একটু দামটা বেশি রাখা হয়।
হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের জন্য একটু অ্যাভারেজ প্রাইস বলে দেবেন কত টাকা থেকে হতে পারে।
না আসলে আমাদের যেগুলো ব্র্যান্ডেড মাল ওগুলো 850 টাকা আর 750 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে 850, এগুলো 850, এই যে 1 2 3 850 টাকা।
ও আচ্ছা আচ্ছা, তিনটা, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু হোলসেলে নিতে হবে, বেশি কোয়ান্টিটি বেশি নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে 750 টাকা, এই যে এগুলো 750 টাকা, 750 টাকা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। আসলে ভাই কিন্তু প্রাইসটা বলে না, অনেকে রিকোয়েস্ট অনেকে কমেন্টসের কারণে কিন্তু আজকে ভাই প্রাইসটা অলরেডি বলে ফেলছে।
বললাম, ঠিক আছে।
যাই হোক, আজ যারা সরাসরি নিতে চান এগুলো জরুরি ভিত্তিতে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। আর হ্যাঁ হ্যাঁ,
কারণ যারা শোরুমে বিক্রি করতে চায় তারা তো অনেক হাই রেটে বিক্রি করতে পারবে, তাই না?
রাইট, সেটা তো অবশ্যই।
কয়েক হাজার টাকা বিক্রি করতে পারবে। অতএব আমরা লাভ করি কিন্তু সামান্য, সীমিত, একেবারে সীমিত, যেহেতু আমরা হোলসেলার।
আচ্ছা আচ্ছা, রাইট
অতএব বার্গেনিং না করে যদি নিতে চায় কেউ তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
রাইট,
কমেন্ট বক্সে এসে আমাদেরকে ইনবক্স করলেও হবে আর ফোন দিলেও হবে। যারা এক কার্টন নিতে চায়, 8 পিস নিতে চায় নিতে পারবে, যারা 10 পিস নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন যারা কুরিয়ারে নিতে চায় তারাও নিতে পারবে।
হুম, আচ্ছা,
যাই হোক, আমি আমার অ্যাড্রেসটা আবারও বলি।
অবশ্যই,
আমার ফ্যাশন হচ্ছে ইহান ফ্যাশন। আমি প্রোপাইটর মতিউর রহমান। দীর্ঘদিন যাবৎ আমি বিজনেসটা করি, দীর্ঘদিন যাবৎ আমি বিজনেস করি, দেশের বাইরেও আমাদের বিজনেস আছে বা আমরা করছি।
রাইট, সেটা তো অবশ্যই ভাই।
যা হোক ইনশাল্লাহ আমার শপ নম্বর হচ্ছে A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে ফোন দিলে হবে, ইনবক্সে আসলেও হবে, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর হাই গেট আপের মাল, এই মাল তো সবসময় আসলে আমাদের কাছে আসে না, তবে আমরা পাই, হ্যাঁ প্রতি মাসেই পাই, কিছু কিছু পাই।
রাইট,
তবে যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এক কার্টন নেন, দুই কার্টন নেন, দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা রাইট,
ইভেন আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
যদি এক কার্টনও নিতে চান কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা। প্রিয় দর্শক, আসলে ভাই কিন্তু প্রতি সপ্তাহে প্লাস অনেকটা অনেকটা জিন্স প্যান্টের আপডেট কালেকশনগুলো চলে আসে। হ্যাঁ, আমরা কিন্তু হ্যাঁ হাই গেট আপের মধ্যে, আর সেগুলো কিন্তু আমরা সাথে সাথে ভিডিওতে প্রায় সপ্তাহে একটা দুটো করে আমরা ভিডিও দেই, কারণ রেগুলার বাইরের কাছে এগুলো প্রোডাক্ট আসে।
এগুলো হাই গেট আপের প্যান্ট কিন্তু, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আর ভাই কিন্তু বেসিক্যালি বাচ্চাদের কালেকশন নিয়ে সারা বছর এগুলো নিয়ে কাজ করে। হ্যাঁ, যেহেতু ভাই একটা মাদার হোলসেলার, সিনিয়র একজন ব্যবসায়ী, আর যারা নিতে চান আপডেট কালেকশন পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে থাকতে হবে। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভালো ভালো কালেকশনগুলো আপনার পেয়ে যাবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।